হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই ফ্যামিলি_ফার্মা_BD ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে Pantonix 40 ট্যাবলেট। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং প্রতিটি ট্যাবলেটের দাম 10 টাকা করে। এই ওষুধের মূল উপাদান বা জেনেরিক নাম হচ্ছে Pantoprazole 40 মিলিগ্রাম। এই ভিডিওতে আমরা Pantonix 40 সম্পর্কে বিস্তারিত জানবো, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিও নয়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি Pantonix 40 সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা Pantonix 40 সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। এই ভিডিওতে আপনি জানবেন Pantonix 40 কী এবং এটি কোন রোগে ব্যবহার করা হয়, Pantonix 40 এর সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজ, Pantonix 40 এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। আমরা প্রথমেই জেনে নেই Pantonix 40 কী এবং এটি কোন রোগে ব্যবহার করা হয়। Pantonix 40 মূলত অম্লভাব বা অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া করা, আলসার, গ্যাস্ট্রিকের ব্যথা এবং গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ডের সমস্যায় ব্যবহৃত হয়। এটি পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি বন্ধ করে দেয়, ফলে পেট জ্বালা পোড়া ও অস্বস্তি ভাব কমে যায়। এবার আসুন আমরা জেনে নিই Pantonix 40 এর সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজ। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একবার 40 মিলিগ্রামের ট্যাবলেট খেতে হয়। সকালে খালি পেটে বা খাবারের অন্তত 30 মিনিট আগে খাওয়া সবচেয়ে ভালো। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ 80 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। তবে মনে রাখবেন, ডোজ ও ব্যবহারের সময়সীমা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হতে হবে। Pantonix 40 এর সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ফাঁপা বা গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, হালকা ঘুম ঘুম ভাব। এই উপসর্গগুলো সাধারণত অল্প সময়ের মধ্যেই কমে যায়, তবে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে গেলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Pantonix 40 ব্যবহারের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। Pantonix 40 কখনোই নিজে থেকে দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। যদি বুক জ্বালা পোড়া বা অম্লভাব দীর্ঘদিন থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শে Pantonix 40 ওষুধ গ্রহণ করতে হবে। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতার সাথে Pantonix 40 ট্যাবলেট প্রয়োগ করতে হবে। Pantonix 40 একটি নিরাপদ ও কার্যকর ওষুধ, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রায় ব্যবহার করলেই এটি উপকারে আসবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ফ্যামিলি_ফার্মা_BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন।